আজকের যে অভিযোগ স্থাপনাগুলো উচ্ছেদ করা হচ্ছে এগুলো প্রায় সবগুলোই

মারশাল্লা আমরা এখনো পর্যন্ত স্মুথ ভাবে কাজ করতে পারছি মসলিম ভাবে কাজ হচ্ছে এবং আল্লাহ থাকলে আমরা সফল আমাদের উচ্ছেদ স্থাপনা গুলো

বন বিভাগের তেলিহাটি এবং আমাদের পেলাইত মৌজাই বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান এবং বড়াঘাট বাংলাদেশের সহযাত্রীর সমন্বয়ে আমরা একটি উচ্ছেদ অভিযান পরিচালনা করতেছি উচ্ছেদ অভিযানে সার্বিক প্ল্যানিং এবং সার্বিক কার্যক্রমে আমাদের বন বিভাগ নেতৃত্ব দিয়েছে এছাড়াও অপারেশনাল কমান্ডে বাংলাদেশ সেনাবাহিনী নেতৃত্ব দিচ্ছে আমরা আজকে এই দুটি মৌজায় চার একর জমি মতো আমরা উচ্ছেদ করব। চার একর জমি উদ্ধার করব সরি এবং আমাদের উচ্ছেদের মধ্যে ছাপ্পান্নটি অবৈধ স্থাপনা আমাদের তালিকাভুক্ত রয়েছে ইতিমধ্যেই সকালে আমাদের সাড়ে ছয়টা থেকেই আমরা একত্রিত হয়েছিল এবং সর্বশেষ আমরা আটটা হতে অভিযান পরিচালনা অভিযান পরিচালনা করা হচ্ছে তিনটি আলাদা আলাদা লোকেশনে বর্তমানেও অভিযান পরিচালনা করা হচ্ছে এবং বর্তমানে আমরা অর্ধেকেরও বেশি আমাদের অভিযোগ স্থাপনা ইতিমধ্যে উচ্ছেদ করা হচ্ছে যেই আমরা যে প্রায় চার একর জমি আমরা উদ্ধার করবো সেই চার একর জমির মূল্য আনুমানিক প্রায় বিশ কোটি টাকা এখানে পুরো এই অভিযানে আমাদের প্রায় সাড়ে তিনশো সকল বাহিনী এবং আমাদের পরিবেশ আমাদের বন বিভাগের কর্মকর্তা কর্মচারী সহ আমাদের শ্রমিক সহ প্রায় সাড়ে তিনশো লোকজন আমরা এখানে ইনভলভ আছি